Hello guys, good morning, welcome back in jolsanchi. পিছনে দেখতেই পাচ্ছ টুক করে উকি মেরে দিল আমাদের মশারিটা। যাই হোক, শীতকাল পড়েছে, আমরা উঠতেও দেরি করছি, সমস্ত কিছু দেরিতে শুরু হচ্ছে। এই এক সপ্তাহটা আমি বাড়িতে ছিলাম না, তাই কারণে ঠিকঠাক ভিডিও করতে পারিনি, কিন্তু আজকে আমি বাড়ি আছি আর ফাইনালি ভালো করে ভিডিও হবেই, একদমই ভিডিও ভালো।
আজকের মিশন বলে দে
আজকের মিশন এসআইআর, দেখবো দিদি ঠিকঠাক ফিল আপ করতে পারে কিনা, নাহলে কি দিদিকে এতদিন ধরে পড়ানোটা বেকার হলো?
এসআইআর।
একদম। কি করছো? ওরে বাবারে, তুমি আজকে ছাদ পরিষ্কার নিয়ে পড়েছো আর আমি আজকে ঘর পরিষ্কার নিয়ে পড়েছি। মা আজকে ঠিক করেছে যে ছাদটাকে একদম চাকাচাক পরিষ্কার করবে, তাই তো? আর চলো তোমাদের আমি একটা জিনিস দেখাই, আমার মায়ের গরমকালের কুমড়ো শীতকালে ফুটছে, তাই তো মা? চলো নিয়ে যাই। আর আমি না, আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে এখানে একটা তো কুমড়ো ছিল, গেল কোথায়, সে কি পচে গেল? তারপরে দেখলাম নিচের দিকে হয়ে আছে আর অনেকটা বড় হয়েছে। তোমরা কি দেখতে পাচ্ছ? জানি দেখতে পাচ্ছ না, আমি দেখাচ্ছি তোমাদের। এই কেউ নজর দেবে না কিন্তু। এই যে, ওই যে, ওই যে, আমি আঙুল দেখাবো না, কারণ আঙুল দেখালে নাকি পচে যায়। টুকটুক টুকটুক। আর এই দিকে দেখো টুকটুক কতগুলো হয়েছে। আর শীতকাল পড়তে না সমস্ত জিনিস এত তরতাজা হয়ে যাচ্ছে, এদিকে লঙ্কা, ওইদিকে বেগুন গাছও সুন্দরভাবে হচ্ছে। এবার কবে বেগুন হবে জানি না, বেগুন হলে তো একদম বেগুন মুটকে তুলে বেগুনই করব। আজকে কিন্তু শনিবার, খাওয়া দাওয়াটা অতটাও সেরকম হবে না, কিন্তু তার মধ্যেই আমি একটা ভালো রেসিপি বানাবো, পনির পাসিন্দা। পনির পাসিন্দাই তো বলে না, পনির সাটে না, পনির সাটে নয়, পনির পাসিন্দা বানাবো। অনেক দিন থেকে ভেবে আছি বানাবো বানাবো, একদমই বানানো হচ্ছিল না, সেটা আমারই জন্য, গাফলতির কারণে। আজকে আমি বানাবো, তার আগে ঘর পরিষ্কার করব, একদম সব জঞ্জাল পরিষ্কার হবে আজকে। কি হচ্ছে সকাল সকাল?
কিছুই না, তবে ওই ইটো পুজোর সরাতে আজকে রং করতে হবে। এই কেকের এটা একটু সরিয়ে নিবি, কারণ আমার তো হয়তো একদিনে হবে না, সেই কারণেই আর কি।
হ্যাঁ আচ্ছা, আমি সবটা এখানটা সরিয়ে দিচ্ছি, তোর বড্ড অসুবিধা হবে ছোট।
হ্যাঁ, বিশাল অসুবিধের জায়গা এখানটা।
হ্যাঁ
আজকে পাঁপড় ভেজেছো মা? আমি কই গন্ধ পাইনি। যাই হোক, আজকের মুড়ি তো জমে যাবে।
হঠাৎ করে আমরা বেরোলাম। আজকে ভেবেছিলাম একদমই বাড়ি থেকে বেরোবো না, কিন্তু আজকে বেরোনোটা খুব কাছে, একদম সামনে যাবো। একজনের খুব শরীর খারাপ করেছিল,
আমার ওদিকে কাজটা হয়নি,
আমার একটুও হয়নি, দিদির অত অনেকটা হয়েছে, আমার কিছু হয়নি।
আমার মাথায় প্রেশার পড়ে আছে, অনেকটা হয়েছে, আমার কাজও অনেকটা প্রচুরম করে হয়ে যায়, আর আমার কত কত সময় লাগে।
তো আমরা আপাতত যাচ্ছি একজনদের বাড়িতে, তার শরীর খারাপ ছিল, সে শরীরটা ভালো হয়ে গেছে, তো একবার দেখে আসবো।
এই এই সময়টা এত আমাদের চাপ যাচ্ছে না, একদমই মোটে ভালো লাগছে না, কখন কি করব না করব কিছু বুঝতেই পারছি না।
আর একটা করে জিনিস হচ্ছেও না।
আচ্ছা তুই কি সম্মত দিদি আমার সাথে যে সময়টা যদি আরেকটু বেড়ে যেত?
ভালো তো হতোই, সেটা তো করার কিছু নেই। আসলে এখন আর একটা প্রবলেম হয়ে গেছে, মানে বেলাটাও ছোট, রাত বড়, তারপর ইটু পুজো, তারপরে মাসিদের বাড়ি কালী পুজো, তো এখানে কিছু লেগে কত কিছু লেগে কি বলবি বল?
একশো বার মানে তোর তোর কি মনে হচ্ছে মর্নিং ওয়াকে যাচ্ছিস?
না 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 না, অনেকটা রোদ উঠে গেছে
কতদিন পর এদিকটা আসছি, ভালো লাগছে, চারিদিকগুলো ফাঁকা ফাঁকা লাগছে একটু, মনে হয় পোলের কাজ শুরু হবে আবার, মনে হয় মধ্যখানে অফ হয়ে গিয়েছিল।
আবার।
ওদের বাড়ি থেকে ফিরলাম, ওখানে কোনো ভিডিও নিয়ে নিয়ে মনে হয়েছিল যে ঠিক আছে ওটা নয় না নিলেই হলো।
যাই হোক, আমরা একটা কথা বলি, যাকে দেখতে গেছিলাম সে কিন্তু ভালো আছে, আর তার ব্লাড রিপোর্টগুলো দেখছিলাম যথেষ্ট ভালো, ওই আমারই মতো সমস্যা।
হ্যাঁ ভালো, মানে তাকে বেশি করে খেতে হবে, প্রোটিন খেতে হবে, ওই আর কি।
হ্যাঁ,
আমি বাড়ি ফিরে খেতে বসেছি, মানে বাড়িতে ভালো খাবার থাকলে না খিদেটা পেয়ে যায়। এখন আমি খাচ্ছি রসমালাই।
তবে আর একটা কথা বল, রাস্তায় যাচ্ছিলাম প্রত্যেকে জিজ্ঞাসা করছে এসআইআর জমা দিতে যাচ্ছ?
এই ফিল আপ করবি তো তুই?
আমাদের এখনো ফিল আপও হয়নি, আমি না ওই কাজটা আগে কমপ্লিট করে নিই। আর এখানে আমাদের ভিডিও সেভ হয়ে গেছে।
আজকে আমাদের এখানে এত হনুমানের উৎপাত বেড়েছে না, মানে চারিদিকে শুধু হনুমান আর হনুমান, মানে কোনো দিকের গ্রিল যদি একটু খোলা থাকে ব্যাস সব ডাব্বা তোমার আজকে হনুমান নিয়ে চলে যাবে।
ওখানটা দাঁড়া, আমার সাথে একটু কাজ করবি, দেখিয়ে দে ভালো করে আমার দেখা।
এই যে দিদি বানিয়েছে, এখানে কাজ কমপ্লিটের দিকে, এতে নাকি অনেক কিছু কাজ এখনো বাকি আছে, দেখা যাক কি হয় না হয়, কতটা কিরকম হয়। এই যে ওখানে লেজ শুধু দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর হনুমান এসেছে, প্রচুর। এই হচ্ছে ফাইনাল লুক, কিন্তু একটা বড় মানে ভুল হয়ে গেছে, সেই ভুলটা তোমরা বলবে, আমরা বলবো না। যেদিন আমরা বসাবো সেই দিন তোমরা এই ভুলটা ধরতে পারবে হয়তো, তাই তো রে দিদি?
একদমই তাই। আসলে আগের বারে মাছ করেছিলাম, সবাই বলেছিল দিদিভাই মাছ মাছ, পুজোয় মাছ, এবারে পাখি করলাম ওই কারণে।
যে হ্যাঁ হ্যাঁ
আবার রঙের বাক্সটা এখানে ধরছে না, সরি ধরছে না।
সেখানে উল্টে গেল।
স্নান হয়ে গেছে, আর হ্যাঁ অনেকটা বেলাও হয়ে গেছে, বাট সেইদিকে পনির পাসিন্দা চলছে। সো ওর আসতে অনেকটা দেরি হবে, সেই ফাঁকে মনে হলো আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই। এবার দেখো, আমি ওই কদিন আগে দিয়েছিলাম না ব্যাংকের ম্যাটারটা আর কি, যে কি চলছে আমাদের সাথে। সো এসআইআর এসআইআর নিয়ে যখন কথা হচ্ছে, এসআইআর এর গল্পটাও মনে হলো তোমাদের বলেই ফেলি। মানে জাস্ট এবার দেখো, প্রথম যখন জানা যায় ওই ব্লকের নির্বাচন নির্বাচক লিস্টটা আর কি পাওয়া যাবে, তখন একটু ভয় ভয় হচ্ছিল যে যদি নাম না থাকে কি হবে। আর একটা নর্মাল কনসেপ্টও জানি না, বলছে থাকতে দেবে না এরকম কিছু। আমি যদিও ওই ম্যাটারটা নিয়ে এতটা কিছু জানি না। সো মাকে বলি, মা জয়শ্রী বাবা তাপস কাকার দোকানের ওখান থেকে জেনে আসে যে হ্যাঁ হ্যাঁ দু হাজার দুইয়ে আমি ভোট দিয়েছি, নাম কেন থাকবে না, নিশ্চয়ই থাকবে। যাই হোক, আমার চেঙ্গাইলে এক দিদি আছে, দিদি একটু প্রবলেম করছিল, বলছিল দেখ না দু হাজার দুয়ে তো আমি ওখানে ছিলাম, এবার বিয়ে হয়ে গেছে, মানে ওখানে ভোট দিতে গেছি কি না মনে পড়ছে না, যখন লিস্টটা হবে প্লিজ তুই একবার আমার নামটা চেক করিস। সো যাই হোক, এরকম চলছিল, আমি না ম্যাটারটা ভুলেই গিয়েছিলাম। তারপর পরের দিন জয়শ্রী এসে বলে যে মোটামুটি সবার নামই বেরিয়ে গেছে, এমনকি বাপি মানে জেঠুর নামও বেরিয়ে গেছে, কিন্তু বড় মার নাম নেই। এবার ও তবুও শিওর দিয়ে বলেনি, মানে ও বলেছিল যে আমি তোমাদের লিস্টটা পাঠাচ্ছি, তোমরা চেক করো। তখন আমার কাছে টিউশন আসবে আসবে করছে। এবার আমি মোটামুটি সব চেক করি, আমাদের পাল ফ্যামিলির যতজন, মানে তপন পাল দাদু, কৃষ্ণমোহন পাল, কমলা পাল, জয়ন্ত পাল, ও বাড়ির সমীর পাল, স্বপন পাল, সুন্দরী পাল, মোটামুটি এ টু জেড সবার নাম পাই মায়ের নাম ছাড়া। ফুল পাল ফ্যামিলির নাম আছে। আমাদের তো সব ধরো আমরা নান্টু বা পরের জেনারেশনের নাম তো আসবে না, কারণ অবভিয়াসলি দু হাজার দুই। তো তখন আমি আমি বলছি এটা কি হচ্ছে, এমনকি ওই যে চেঙ্গাইলে দিদি বলেছিল, জয়ন্তী দিদি, ওরও নাম আছে, মোটামুটি এ টু জেড সবার নাম আছে, মায়ের নাম নেই। বারবার চেক করছি, বারবার চেক করছি, হচ্ছে আর না, হচ্ছে আর না। আরে বাবা কি করব। এবারে যেটুকু আমি ওখানে, তখন তো ধরো প্রথম প্রথম যেটুকু আমি ডকুমেন্ট জমার কথা হচ্ছে, দেখতে পাচ্ছি পাসপোর্ট মায়ের কোথা থেকে আসবে, স্কুল সার্টিফিকেট কোথা থেকে আসবে, দু হাজার দুইয়ের আগে ব্যাংকের বই ছিল একটা, বাট ক্যান্সেল করে দেয়া হয়েছে, ট্যাক্সের বিল, অত পুরানো ট্যাক্সের বিল কোথায় পাবো, মোটামুটি না মাথায় হাত পড়ে যায়। আমি কি করি, তখন সঙ্গে সঙ্গে আমার দাদাকে ফোন করি, বাবুন দাদাকে। বাবুন দাদা বলছে নাম আসেনি, সে কি রে মানা, দাঁড়া আমি না একবার কাল অফিসে গিয়ে দেখছি। ওটা মিলল। তারপর এখানেই মানে ওই মাম সুমনার কাকা বিশে দাদা পৌরসভায় চাকরি করে আর কি, তাকে বলি যে দাদার নাম আসেনি। দাদা বলছে তোদের কখনো নাম আসে? দু হাজার দুয়ে তোরা ভোট ছিলিস, কি করে নাম আসে? আমি তখন বলছি না দাদা আমাদের নয়, মায়ের নাম আসেনি। সে বলছে হ্যাঁ মায়ের কি নাম আসেনি, ঠিক করে দেখ। আমি বলছি না গো দাদা মায়ের নাম আসেনি। তখন বলছে তাই, ঠিক আছে দাদা আমি অফিসে গিয়ে দেখি, কাল অফিসে যখন যাব তোকে খবর দিতে পারবো।
এবার মোটামুটি আমরা ভাবতে থাকি আমরা কি করব, খোঁজাখুঁজি চলতে থাকে যে যদি কিছু পাওয়া যায় দু হাজার দুইয়ের আগের ডকুমেন্ট। তারপর মানে অন্য একজন, আমার ঠিক মনে পড়ছে না, কেউ একজন বলে যে ভালো করে চেক করো, ফ্যামিলির ওখানে যে থাকবে এমন কোনো কথা নয়, অন্য কোথাও থাকতে পারে। তখন আমি থরলি আবার চেক করতে শুরু করি, দেখি তখন দেখি মায়ের নাম আট নাম্বারে আছে, আর আশেপাশে যারা আছে তারা আমাদের ফ্যামিলি তো ছাড়ো, মানে ওই দিকের আর কি, অনেকটা দূরের। যাই হোক সেখানে ওপরে কি করে জানি না, মানে সব তালগোলের মধ্যেখানে মা ছোট্ট করে ঢুকে বসে আছে। আমি সব থেকে আগে স্বামীর নামটা চেক করি, হ্যাঁ বাপির নামই ছিল। মানে ঘাম দিয়ে জ্বর ছাড়লো। আমি বলছিলাম যে অনেকেই বলে না আপু বাংলাদেশে আসো বাংলাদেশে আসো, আমি মাকে বলছিলাম মা আমাদের কি বাংলাদেশে পাঠিয়ে দেবে না। শেষমেশ মায়ের নাম পাওয়া গেছে। এখনো যদিও আমাদের এসআইআর ফিল আপ করা হয়নি, তোমাদের কার কার ফিল আপ করা হয়েছে? এবার না ওই কাজটাতেও হাত দিতে হবে।
কত বানিয়ে দিয়েছি। এটা বানাতে গিয়ে আজকে আমি ভোর করে ফেলেছি, মানে অনেক দেরি হয়ে গেছে। এই মানে হ্যাঁ অনেক, এখানে এর একটাও কোনো ক্লিপিংস নিতে পারিনি যেহেতু শর্ট বানাচ্ছিলাম বলে।
না খেতে কিন্তু খুব দেরি হয়নি, একটু হয়েছে।
আর এখানে আজকে চেঞ্জ হয়ে গেছে বল, শনিবারটা পুরো
এখানে যে পালং শাক দিয়ে বড়ি দিয়ে তরকারি, হ্যাঁ পালং শাক দিয়ে বড়ি দিয়ে তরকারি, পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল, আর এই যে পনির পাসিন্দা।
ডাল পসিন্দা। আজকে কি করেছি আমরা, ওইদিকে সিটগুলোতে বসিনি, এই যে ছাতার তলায় বসেছি, কারণ ওই দিকটা অনেকটা ভিড় ছিল, মানে অনেক সবাই বসেছিল, সেই কারণে বসিনি। এর এইখানটার একটা সমস্যা, সেই সমস্যাটা বন্ধু বলবে। বন্ধু কি সমস্যা?
অনেকটা দূরত্ব মনে হয়, দূরে দূরে বসে আছি।
মানে কথা ছুঁড়ে ছুঁড়ে বলতে হয়, এই যে এতটা গ্যাপ আছে, আর না হলে ওগুলো কত কাছাকাছি কাছাকাছি, এটা তো একটু কাছাকাছি করবে। আজও বন্ধু ঠান্ডা লাগেনি। বন্ধু কবে থেকে ঠান্ডা পড়বে?
আর চার পাঁচ দিন।
সোমবার দিন থেকে না?
কালকে।
কাল থেকে বেরিয়ে যাবে আশা করছি।
এরা দুজনেই ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছে, এরও ব্লু এরও ব্লু। তুই একটা অন্য বেঁধে আসছিস না রুমালের মতো, এটা একদম নতুন নতুন গন্ধ বেরোচ্ছে। কি অদ্ভুত লাগে কানে এইগুলো বাঁধলে, কিন্তু কিছু করার নেই, বাধ্য, ঠান্ডা লেগে যাবে। বেঁধে নেই, এর আবার জ্বর মতনও হয়েছে।
দিদি তো টিউশনই পড়াচ্ছিল, আমি শুধু একটা বন্ধুকে কোয়েশ্চেন করার আছে, যখন দেখলি লিস্টে বড় মার নাম নেই তখন তোর কি মনে হয়েছিল?
যে বড় মা,
মানে হ্যাঁ, মানে কি মনেটা হলো সেই সময়?
কি করে আমি বড় মাকে বলবো, কি করে আমি বড় মাকে এসে বলবো যে বড় মার লিস্টে আমি নাম দেখতে পাচ্ছি না।
মনে হয়েছিল যে কিভাবে, আচ্ছা তো মানে তোর কি মনে হয়েছিল যে পাওয়া যাবে না পাওয়া যাবে না, মানে এরকম টাইপের কিছু মনে হয়েছে?
হ্যাঁ, পাওয়া তো যাবে অবশ্যই মনে হয়েছিল, কিন্তু একটু ঘজকট ভাবে কি করে বলবো বড় মা।
কিন্তু তোর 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 মনে হয়েছিল সব থেকে যে আমি এসে কি করে বলবো।
মা যখন দেখলে সবার নাম বেরোচ্ছে তোমার বেরোচ্ছে না, তখন?
আমার তো মনে মনে ভয় পাচ্ছে, তুই তখন ছোট, যে হয়তো ওই সালটায় আমি ভোট দিইনি।
কিন্তু তুমি তো আবার আগেই বলেছো যে ভোট দিয়েছো,
হ্যাঁ, হসপিটালে ওইখানে ভোট হয় দিয়েছি মনে হচ্ছে, কিন্তু তবুও মনে হচ্ছে তুই ছোট, তোকে হয়তো কোথাও কার কাছে রেখে টেকে যাব, হয়তো দিইনি।
মানে যেখানে ভোট হয়, মানে যাবো সেই কারণে। এবার যখন দেখতে পাচ্ছ বেরোচ্ছে না তখন
না, তখন তো খুব ভয় পাচ্ছি যে কি হবে। তখন তো কাগজপত্র খুঁজতে আরম্ভ করে দিয়েছি, মিলছে না।
হ্যাঁ, আর মায়ের তো কোনোটাই মেলেনি, মানে যে এছাড়া যে যে কটা দিয়েছে সে কটার একটা মেলেনি।
না,
আচ্ছা, ছবিগুলো কি একটু দেখানো হবে?
হ্যাঁ, যাই হোক, আমাদের এসআইআর এসআইআর এর
হুম। ও, প্রথমেই তো আমাদের
বেরিয়ে পড়ছে, বেরিয়ে
ভাইরাল গার্লের ছবি বেরোচ্ছে।
যে
আমি এইটাকে মনে করছি তো যে আগের ছবি আছে
যা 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 যা।
হ্যাঁ, ওরে কি সুন্দর করে দিয়েছে, কি ফর্সা দেখো।
সেই রকম।
আর পাশে রাখি মায়ের ছবি।
ওরে সাতাশ,
ওমা তোমাকে কি ফর্সা করে দিয়েছে
হ্যাঁ, খালি চোখগুলো কালো।
খালি আমাকে ফর্সা করে না, আমার নর্মালি এসেছে, আমি এমনই, আমি
না, তোরও ভালো হয়েছে।
হ্যাঁ,
ওরকমই।
এই হচ্ছে আমাদের এসআইআর এর সমস্ত ছবি। এবার কাল হয়তো দিদি ফিল আপ করবে, সেইটা তো সেটা তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবে।
কি জানি, আমি জানি না।
দেখি মুখের সামনে মেলাও, দেখি এই চিহ্নে ভোট দিতে হবে। মা তুমি কি চিহ্ন থেকে দাঁড়িয়েছো আজকে?
আমি আজকে সাইকেল থেকে।
সাইকেল চিহ্নে ভোট দিন, ভোট দিন।
আমার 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 মিলছে,
আচ্ছা আচ্ছা, আমাদের পিছনে না মশারি টাঙানো হয়ে গেছে আজকে অনেক তাড়াতাড়ি।
আমার মিলছে
কই দেখি, না এটা অনেক রাত জাগা,
ভালো হয়ে গেছে।
ফর্সা।
না ফর্সা করে দিয়েছে। যাই হোক, তুই আজকে কোন চিহ্নে ভোটে দাঁড়িয়েছিস?
আচ্ছা, আমার তো সেই ফেলে দেওয়া জিনিসের কনসেপ্ট। আমি ভাবছি ওইটা নারকোল মালা এরকম টাইপের হলে ভালো হয়।
বা এই চিহ্নে ভোট দিন। এবার আমার সাথে কি মিলছে?
তুই কোন চিহ্নে?
আমি আমি রান্না করি, নুন দিতে ভুলে যাই, আমি লবণ চিহ্ন থেকে দাঁড়িয়েছি।
নুনের কৌটো। ও মা, দাও ঢুকিয়ে রাখি, আর দেখতে হবে না।
বন্ধু বন্ধু তুমি কাকে ভোট দেবে? তিনটে অপশন আছে।
হ্যাঁ, কাকে ভোট দিবি?
দেখি আজ দেখি বন্ধু কাকে বেশি ভালোবাসে।
আমি ভোটই দিতে যাব না।
এ বাবা,
ভালো টিফিন আছে।
এই হচ্ছে রাতের খাবার আজকের, ফুলকপির তরকারি, রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করি, তাই করে দিই। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। বন্ধু একটু টাটা বলে দাও সবাইকে। না না না, বলতেই হবে। বন্ধু দেখি কিভাবে টাটা বলতে শিখেছে।
না না না, আমি বলবো না।
একবার টাটা, এইদিকে এইদিকে টাটা
না।
ওকে এখানে তুই বদলা দি।
টাটা।
এই হচ্ছে রাতের খাবার আজকের, ফুলকপির তরকারি, রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করি, তাই করে দিই।
হুম।
নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা। বন্ধু একটু টাটা বলে দাও সবাইকে।
হুম, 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 হুম।
না না না, বলতেই হবে। বন্ধু দেখি কিভাবে টাটা বলতে শিখেছে।
না না না, আমি বলবো না, না
একবার টাটা, এইদিকে এইদিকে টাটা।
না।